নর্থ বেঙ্গলের সিটংকেই আমরা কমলালেবুর বাগান বলে জেনে থাকি, কিন্তু সবার পক্ষে তো সিটং যাওয়া সম্ভব হয় না। তো আমাদের এলাকার মধ্যেই যদি একটা কমলালেবুর বাগান দেখতে পাওয়া যায় তাহলে কেমন হয়। আজ আপনাদেরকে নিয়ে যাব এরকমই একটা কমলালেবুর বাগানে। এখন বাজে ঘড়িতে 12টা 9। এখন আমরা বাড়ি থেকে বেরোচ্ছি।
হ্যালো গাইস, তিয়াশা ব্লগে আবার আপনাদের স্বাগত জানাই। আজ আমরা যাচ্ছি অশোকনগর সেনডাঙ্গা কমলালেবুর বাগান দেখতে। আমাদের যেহেতু ব্যারাকপুরে বাড়ি, আমরা এখান থেকে বাসে করে বারাসাত যাব। বারাসাত থেকে হাবড়া বা বনগাঁ লোকাল ধরে অশোকনগরে গিয়ে নামবো, তারপর ওখান থেকে অটোতে করে যেতে হয়। চলুন তাহলে যাওয়া যাক, বাগানে গিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হবে।
আমরা অশোকনগর স্টেশনে এসে গেছি। এবার স্টেশন থেকে বাইরে বেরিয়ে একটা অটো ধরবো। অটোতে করে আমাদের যেতে হবে কমলালেবুর বাগানে। এটা হচ্ছে অশোকনগর সেনডাঙ্গা। সেনডাঙ্গাতে এই কমলালেবুর বাগানটা আছে। তো অটোতে মোটামুটি 20-25 মিনিট মতন সময় লাগে, আর ভাড়া নিল 20 টাকা করে। অশোকনগর স্টেশন থেকে এই কমলালেবুর বাগানের দূরত্ব হচ্ছে মোটামুটি 10 কিলোমিটার মতন। গ্রাম্য পরিবেশ, দুধারে গাছে ভর্তি, খুব ভালোই লাগছে মাঝখান দিয়ে যেতে। পৌঁছে গেছি আমরা কমলালেবুর বাগানের সামনে। এখানে একটা এন্ট্রি ফি আছে, 10 টাকা করে এন্ট্রি ফি। তো ভেতরে যাব এবার আমরা, টিকিট কাটবো। এই যে টিকিট কাটা হয়ে গেছে, 10 টাকা করে। আর এখানে আজকে আমরা চারজনে এসছি, আমি, তিয়াশা, তিয়াশার বাবা আর আমার এক দেওর এসছে। ও চলুন ভেতরে যাব। এটি আসলে এক ভদ্রলোকের নার্সারি। তিনি অনেক বছর যাবৎ অনেক কষ্ট করে এই নার্সারিটা তৈরি করেছেন। দেখুন, আমাদের এরকম পরিবেশে তো কমলা লেবু ফলানো চারটিখানি কথা না, সাংঘাতিক একটা প্রচুর পরিশ্রমের ফল এটা। তো এখানে শুধুমাত্র আমাদের যে দার্জিলিংয়ের লেবু বা পাঞ্জাবের লেবু পাবেন তা না, এখানে অনেক বিদেশেরও লেবু আছে। তাছাড়া এখানে বাতাবি লেবু আছে, সবেদা আছে, তারপরে অনেক ছোট ছোট গাছে কাঁঠাল হয়ে আছে খুব সুন্দর। তাছাড়া যে ক্যান্সারের যে ওষুধ যেই গাছটা থেকে পাওয়া যায় সেই গাছও এখানে আছে। প্রচুর নানান রকমারি গাছ আছে, আপনাদেরকে আমি অত মুখে বলতেও পারবো না। সত্যি ভিতরের পরিবেশটা খুব সুন্দর। আর প্রচুর গাছ, প্রচুর গাছ, সব গাছের তো নামও জানি না, প্রচুর রকমারি গাছ আছে। এই দেখুন কত কমলা লেবু ফলেছে দেখুন। আর একটা কথা আপনাদেরকে বলে দিই, নভেম্বরের 1 তারিখ থেকে জানুয়ারির 2 তারিখ পর্যন্ত এই বাগান সর্বসাধারণের জন্য খোলা থাকে, তারপরে এই বাগান বন্ধ করে দেওয়া হয়। তো আমরা একদম লাস্ট দিনে খবর পেয়েছি, আমরা 31 তারিখে জামশেদপুর থেকে এসেছি। আপনারা তো আমাদের আগের ভিডিও দেখেছেন হয়তো জামশেদপুরের। তো 31 তারিখে আমরা জামশেদপুর থেকে এসেছি।
ওদিনই রাত্রে আমরা একজনের কাছে শুনেছি যে 2 তারিখ পর্যন্তই এটা খোলা আছে, তারপরে বন্ধ হয়ে যাবে। তো আমরা 2 তারিখে হট করে এই জন্য বেরিয়ে চলে এসেছি, যার জন্য বাকি আমাদের সাথে যারা সবাই একসঙ্গে আমরা ঘুরতে যাই তারা আর বাকিরা কেউই আসতে পারেনি। হট করে বললে তো সবার পক্ষে বেরোনো সম্ভব হয়ে ওঠে না, সেজন্য তারা আর আসতে পারেনি। যা হোক, আমরা এসছি। অনেক কমলালেবু এখনও হয়ে আছে। আর যে ভদ্রলোক এই নার্সারিটা করেছেন তার নাম সুধীর, সুধীর কি টাইটেলটা, সুধীর মণ্ডল বোধহয়। যাই হোক, সুধীরবাবুর নার্সারি বলেই এটা সবাই জানে। ভিতরটা সত্যি ভীষণ ভালো লাগছে, প্রচুর বড় এলাকা নিয়ে। আর ভদ্রলোক জানেন তো অনেকবার আমাদের কতকগুলো কমলা লেবু পেরে পেরে সবাইকে ভেঙে ভেঙে দিচ্ছিলেন। তারপরে আমাদেরকে ভেতরের অনেক কথাও জানালেন। খুব ভালো ভদ্রলোক বেশ। চলুন ভেতরটা ঘুরে ঘুরে দেখি। যেমন কমলা লেবুর ফলন, তেমন দেখুন সবেদারও কিন্তু অনেক ফলন হয়েছে। প্রচুর সবেদা হয়ে আছে, তবে সবেদাগুলো এখনো ছোট, কাঁচা কাঁচা রয়েছে, শক্ত রয়েছে, কিন্তু প্রচুর ফলন হয়েছে। আর জায়গাটা বেশ সুন্দর। সবচেয়ে বড় কথা, এত বড় বাগান কিন্তু খুব পরিষ্কার পরিচ্ছন্ন। আবার ভদ্রলোক সবাইকে বলছিলেন, অনেকেই বাচ্চা নিয়ে ঢুকেছে, সবাইকে ভদ্রলোক বলছিলেন যেন নোংরা না করে ভেতরটা। বেশ ভালো লাগছে। এই দেখুন, এই হলেন সুধীরবাবু, ওই যে স্কাই কালারের জামা পরা। আমি বললাম না আপনাদেরকে আগেই যে উনি বারবার করে লেবুগুলো ছিঁড়ছেন আর সবাইকে অল্প অল্প করে হাতে ভেঙে ভেঙে দিচ্ছেন। খুব সুন্দর সবেদা লেবু দেখলাম, বেশ ভালোই লাগলো। এখানেও দেখুন কত সবেদা হয়ে আছে, দেখা এখানটা, এই জায়গাটা দেখা,
এই দেখ সবেদা
অনেক সবেদা হয়ে আছে।
হইলে কি হবে, সবেদা হচ্ছে তো।
তবে সবেদাগুলো এখনো ছোট হয়ে আছে, বড় হয়নি বেশি। এদিকটা দেখা, এদিকটা দেখা, এই দেখুন, এই দেখুন, এই দেখুন কত সবেদা, কিন্তু এখনো কাঁচা রয়েছে, পাকেনি সবেদাগুলো। এটা হলো কালো জাম গাছ। এই দেখুন বাতাবি লেবু হয়ে আছে। ছোট্ট ছোট্ট গাছ, কিন্তু তার মধ্যে সমস্ত ফল অনেক অনেক হয়ে ধরে আছে। কি ভালো লাগছে দেখতে।
এই দেখুন, এই গাছটার মধ্যে পিঙ্ক কালারের কাঁঠাল হয়। দেখুন কত ছোট ছোট কাঁঠাল হয়ে রয়েছে এইটুকুনি গাছটার মধ্যেই। দেখুন কি ভালো লাগছে, সত্যি অদ্ভুত সুন্দর। দেখুন একদম মাটির থেকে কাঁঠাল শুরু হয়েছে। সত্যি ভদ্রলোকের মানতে হবে, ভদ্রলোককে কত পরিশ্রম করে উনি এত সুন্দর একটা নার্সারি তৈরি করেছেন। এখন বাজারে একটু সবুজ একটু লাল যে কুলগুলো দেখতে পাওয়া যায়, নারকলি কুল বলে, ঠিক সেই ধরনের কুলগুলো এই গাছে হয়ে রয়েছে। কি ভালো লাগছে, সত্যি এত সুন্দর লাগছে। এবছর তো শেষ হয়ে গেছে, সামনের বছরে পারলে একবার আসবেন, বাগানটা ঘুরে যাবেন, সত্যি আপনাদের ভালো লাগবে। এত রকমারি গাছ, মানে বলে শেষ করা যায় না। প্রত্যেকটা গাছে ফল, মানে একটা গাছ এমন দেখছি না যে ফল ধরেনি, প্রত্যেকটা গাছে ফল ধরে রয়েছে। সে কাঁঠাল গাছ হোক, লেবু গাছ হোক, আর যে গাছই হোক না কেন, প্রত্যেকটা গাছে ফল ধরে রয়েছে। এত ভালো লাগছে, সত্যিই ভালো লাগছে। কমলা লেবুর বাগান দেখতে এসে সত্যি সার্থক হলো দু চোখ। এটা কি চিনতে পাচ্ছেন? বকফুল গাছ। আমরা বকফুলের বড়া খাই না, সেই বকফুল দেখুন কি ভালো লাগছে দেখতে, সত্যি দারুণ লাগছে, দারুণ।
কি ভালো যে লাগছে সত্যি, একদম ডগায় উঠে কয়েকটা বকফুল হয়ে আছে। যাক, আমরা পুরো বাগানটা ঘুরলাম। এখন আবার ওনার বাড়িতে যে নার্সারিটা আছে সেটা যাব। তা এখানে সামনে দু একটা দোকান আছে, একটু চা পাকোড়া এ সমস্ত পাওয়া যায়। তো আমরাও একটু বসে পড়েছি, এত ঘুরে ঘুরে ক্লান্ত। এই হলো দেখুন সুধীরবাবুর নার্সারি। এখান থেকে আপনারা ইচ্ছা হলে গাছ কিনতেও পারেন, কিন্তু এখানে সে ব্যবস্থাও আছে, উনি গাছ বিক্রিও করেন এখান থেকে। এই যে ওই নার্সারির থেকে বেরিয়ে এসে যে সোজা রাস্তাটা চলে যাচ্ছে সেখান দিকে বেরিয়ে একটুখানি এগিয়ে গেলেই ওনার বাড়ি। এখন আমরা বাড়ির দিকেই যাচ্ছি। চলুন গিয়ে দেখি বাড়ির ভেতরে আবার কি কি গাছ আছে। এই যে চলে এসেছি আমরা ওনার বাড়ির দিকে। এখানে সমস্ত অটো টোটো দাঁড়িয়ে রয়েছে, যে যাতে করে এসছে, কারণ ছেড়ে দিলে তো আবার যাওয়ার সময় কতটা কি পাওয়া যাবে, সেজন্য অনেকেই ছাড়েনি, বুক করে এসছে। চলুন ভেতরে যাই, গিয়ে দেখি আবার এখানে কি দেখা যায়। এই হলো ওনার বাড়ি, বাড়ির ভেতরেও নার্সারি। এই দেখুন এখানে সমস্ত গাছের এরকম চারা করা রয়েছে। আপনারা যদি কোনো গাছ কিনতে ইচ্ছুক থাকেন তাহলে এখান থেকে ওনার সঙ্গে কথা বলে গাছ কিনতেও পারেন। প্রচুর গাছের দেখুন চারা করা রয়েছে রেডি। ওনার বাড়ির মধ্যে যে নার্সারিটা সেখানে প্রচুর ফুল গাছও রয়েছে। এই দেখুন গাঁদা ফুলের গাছ, প্রতিটা গাছে প্রচুর ফুল হয়ে আছে, কি ভালো লাগছে দেখুন দেখতে। এই দেখুন এখানে আবার টবের মধ্যে মুসম্বি। এখানে সমস্ত গাছ টবে, কিন্তু এখানে মাটিতে গাছ নেই, মাটিতে খুব কম গাছ রয়েছে, সব গাছই টবে রয়েছে। আর প্রত্যেকটা গাছেই প্রচুর ফুল, প্রচুর ফল ধরে রয়েছে। আর একটা কথা আপনাদের বলে দিই, আপনারা যে আসবেন এখান থেকে কিন্তু কেউ গাছ থেকে কিছু ছিঁড়বেন না, তাহলে কিন্তু 500 টাকা জরিমানা দিতে হবে। এটা শুধু দেখার জন্য দেখুন। হ্যাঁ, যদি কোনো চারা গাছ কিনতে ইচ্ছা হয় তাহলে ওনার সাথে কথা বলবেন, কিনে নেবেন, কিন্তু দয়া করে কোনো গাছ থেকে ফুল বা ফল ছিঁড়বেন না।
দেখুন এখানে এটা হচ্ছে অ্যাভোকাডো গাছ, কি গাছ নেই, ননির গাছও আছে এখানে দেখলাম। প্রচুর গাছ দেখলাম, ফুল ফল নানান রকম দেখলাম, যেগুলো সবসময় দেখা যায় না সেগুলোও দেখলাম। খুবই ভালো লাগলো। আশা করি আপনাদেরও ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করে তিয়াশার পাশে থাকবেন, আর অবশ্যই আপনাদের কমেন্টটা জানাবেন আমাদেরকে। তবে আজ এই পর্যন্তই, দেখা হবে আবার পরের কোনো ভিডিওতে।